একজন civic volunteer কনস্টেবলের পোশাক মানে ইউনিফর্ম চুরি করে নিয়েছে, নিয়ে এবার তোলা তুলছে। ভাবুন একবার কীর্তিটা। তবে সতর্ক ছিল মানুষ, আর সেই জন্যই মানুষ খবর দিয়েছে পুলিশকে এবং তারপর জালে জড়িয়ে পড়লেন ওই civic volunteer. ঠিক কি হয়েছিল জানবো, কোথাকার ঘটনা জানবো। আমার সঙ্গে অমিত রয়েছে ফোনে। অমিত,
প্রগতি ময়দান থানার কর্মরত civic volunteer নীরজ সিং তার নাম। সূত্রের দাবি, প্রগতি ময়দান থানার থেকেই এক কনস্টেবলের ইউনিফর্ম সে চুরি করে এবং সেই ইউনিফর্ম পরে কসবা থানা এলাকায় ঢুকে মদ্যপ অবস্থায় ঝামেলা করছিল বা গন্ডগোল করছিল, এমনটা কিন্তু অভিযোগ। 100 ডায়ালে ফোন যায়, অর্থাৎ লালবাজারের কন্ট্রোল রুমে সেই ফোনটি যায় এবং সেই ফোন পাওয়ার পরেই লালবাজারের তরফে কসবা থানাকে অ্যালার্ট করা হয় এবং কসবা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সেখান থেকে হাতে নাতে মদ্যপ অবস্থায় civic volunteer নীরজকে পাকড়াও করা হয়, তাকে ডিটেইন করে থানায় নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপর তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে ছদ্মবেশ ধারণ এবং চুরির অভিযোগে কিন্তু মামলা রুজু করা হয়েছে পুলিশের তরফে। তাকে আজকে আলিপুর আদালতে পেশ করা হবে, নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করা হবে পুলিশের তরফে এবং পুলিশ সূত্রে খবর বা লালবাজার সূত্রে খবর, তার বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ কিন্তু নেওয়ার প্রস্তুতি কিন্তু শুরু করে দেওয়া হয়েছে বা তার বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ নেওয়া হবে এমনটা কিন্তু লালবাজারের দাবি।
বেশ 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 অমিত, ধন্যবাদ ধন্যবাদ।
কিন্তু
আরো একটি গুরুত্বপূর্ণ খবর, আরো একটি গুরুত্বপূর্ণ খবর। ভাবুন একবার, পুলিশকে পেটাচ্ছে। গাড়ি যখন ধরা হয়েছে, গাড়িতে দেখা যাচ্ছে যে গাড়ি চালাচ্ছে আর তার সঙ্গে আরো দুজন, তিনজনেই মদ্যপ। এবং ওই ব্রেথ অ্যানালাইজার দিয়ে যখন চেক করা হচ্ছে দেখা যাচ্ছে 80% অ্যালকোহলের পার্সেন্টেজ। এরপর যখন গাড়ি ধরতে যায় তখন পুলিশকেই চোর চাপড় মেরে গাড়ি নিয়ে হাওয়া। যদিও নাম্বার প্লেট দেখে পরে ওই তিনজনকে ধরা সম্ভব হয়েছে। রাতে নাকা চেকিং এর সময় বেপরোয়া গতিতে গাড়ি চলছিল। মুচিপাড়া থানার নাকা চেকিং এ তখন ট্রাফিক সার্জেন্ট গাড়ি আটকালে সার্জেন্টকে মারধর করা হয়। এরপরে ওই তিনজনকে গ্রেপ্তার করা হয় গাড়ির নাম্বার প্লেট দেখে। মুর্শিদাবাদের একটি খবরে নজর রাখতে হবে। মুর্শিদাবাদের ভগবানগোলায় সেখানে জমি দখল নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ। সেই সংঘর্ষে এখনো পর্যন্ত 11 জন জখম হয়েছেন বলে জানা যাচ্ছে। কমপক্ষে 11 জন জখম হয়েছেন, এমন পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে। রেল কলোনির জমি দখল, রেল কলোনি তো রেলের জমি, তাহলে সেই জমির দখল কিভাবে নেওয়ার কথা ভাবা হচ্ছে? রামচাঁদ মাটির রেল কলোনির দখল ঘিরে উত্তেজনা, ব্যাপক মারামারি। প্রণব রয়েছেন আমার সঙ্গে ফোনে। প্রণব, রেল কলোনি মানে তো রেলের জমি হওয়া উচিত, সেই জমি নিয়ে মারামারি কি করে হয়?
প্রণব, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রণব, রেল কলোনি মানে তো রেলের জমি, সেই জমি নিয়ে দুপক্ষের মধ্যে মারামারি কি করে হয়?
দেখো, রেলের জমি নিয়ে দীর্ঘদিন ধরেই এই বিবাদ এবং দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষ ঠেকাতে গিয়ে 11 জনের মতন আহত হয় এবং বিশাল পুলিশ বাহিনী এসে কিন্তু পরিস্থিতি সামাল দেয়। এবং এই রেলের জমি কে কতটা দখল করবে তাই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই বিবাদ চলছে। এই নিয়ে একাধিকবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এলাকাবাসীরা এবং আজকে সকালবেলা থেকেই কিন্তু এই গন্ডগোল বিভৎস আকার নেয় এবং রীতিমতন ভাবে মারপিট হয় এবং 11 জন আহত হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ হন এবং বেশ কয়েকজনকে কিন্তু ভগবানগোলা থানার পুলিশ আটক করেছে।
ধন্যবাদ। আবহাওয়ার খবরে নজর রাখা যাক। রাজ্য জুড়েই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু একটা নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপের কি অবস্থা, সেই নিম্নচাপ যদি ফর্ম করে সেটা কবে নাগাদ হতে পারে এবং তার জন্য কতটা প্রভাব পড়তে পারে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তো টানা বৃষ্টি হচ্ছেই, আর তার সঙ্গে রাজ্য জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গাতেই বৃষ্টি হবে। বিশ্বজিৎ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, এই মুহূর্তে যা পরিবেশ রয়েছে, অর্থাৎ বর্ষার যে অনুকূল পরিবেশ রয়েছে, সেই বর্ষার অনুকূল পরিবেশে আগামী আজ অর্থাৎ কেরলে বর্ষা ইতিমধ্যেই সেট হয়ে গেছে আজ, এবং বর্ষা আগাম বর্ষা আসছে, অর্থাৎ আন্দামানে যেরকম আগাম বর্ষা এসছে সেরকমভাবে বর্ষার যে অনুকূল পরিস্থিতি তাতে পরবর্তীতেও এই বর্ষার গতি অনুকূল থাকবে এমনটাই মনে করছেন আবহাওয়াবিদরা। তবে এই যে সিস্টেম তৈরি হচ্ছে একটা বঙ্গোপসাগরে, 27শে মে মঙ্গলবার নিম্নচাপ তৈরি হচ্ছে এবং তার যে প্রভাব, সেই প্রভাবে কিন্তু আগামী সপ্তাহে বৃষ্টির আশঙ্কা করছেন। অর্থাৎ বুধবার থেকে এই বৃষ্টি শুরু হবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলিতে, অর্থাৎ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই পরিস্থিতিতে আজ এবং আগামীকালও মেঘলা আকাশে বেশি সম্ভাবনা রয়েছে এবং তাছাড়াও এই পরিস্থিতিতে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হুম হুম
তবে মঙ্গলবার থেকে আবহাওয়ার আরও একটু পরিবর্তন হবে এবং বুধবার থেকে নিম্নচাপের যে তৈরি হচ্ছে, নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। অন্তত দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে বেশ ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখছেন আবহাওয়াবিদরা।
আচ্ছা,
অতনু।
ধন্যবাদ।
এই যে জাল ওষুধ বেরোচ্ছে একের পর এক, এই ওষুধগুলো দোকানে বিক্রি হচ্ছে না তো? এবার সরকারি আধিকারিকরা খোঁজ নেবেন দোকানে দোকানে গিয়ে, নির্দিষ্ট কিছু দোকান তারা বেছে রাখবেন, সেই সব দোকানে গিয়ে তারা খোঁজ নেবেন কোন ওষুধ বিক্রি হচ্ছে, জাল ওষুধ বিক্রি হচ্ছে না তো সেখানে। আমার সঙ্গে সোমরাজ রয়েছেন। সোমরাজ, কিভাবে কাজ করবেন আধিকারিকরা?
দেখো, নবান্নের নির্দেশে এবার সরেজমিনে আধিকারিকরা যাবেন। মূলত বিভিন্ন জেলায় মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের নেতৃত্বে এই টিম বিভিন্ন জেলায় জেলায় ওষুধের দোকানে নজরদারি করবে। সম্প্রতি যে ওষুধগুলি নিষিদ্ধ করা হয়েছে বিক্রি করা, সেই ওষুধগুলি কোনো দোকান থেকে বিক্রি হচ্ছে না তো, তা নিয়েই মূলত সরেজমিনে খতিয়ে দেখবেন রাজ্যের বিভিন্ন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নেতৃত্বে এই টিমগুলি। পাশাপাশি সেই টিমগুলি পরিদর্শন করার পাশাপাশি রিপোর্ট দেবে এবং সেই রিপোর্ট নবান্নে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও কেন্দ্রের তরফে নির্দিষ্ট করে দেওয়া যে অতিরিক্ত ব্যবহার হওয়া 300টি ওষুধ, যে 300টি ওষুধে কিউআর কোড লাগানো হয়েছে, সেই কিউআর কোডগুলি ব্যবহার করে ওষুধ বিক্রি হচ্ছে নাকি বা কিউআর কোডগুলি নকল না আসল, সেটাও খতিয়ে দেখতে হবে এবং খতিয়ে দেখে প্রয়োজনীয় রিপোর্ট দিতে হবে। তুমি জানো, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে এই জাল ওষুধ নিয়ে কড়া নির্দেশ দিয়েছিলেন রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদের। তারপরেই নবান্নের নির্দেশ রাজ্য স্বাস্থ্য দপ্তরকে বলেই সূত্র মারফত খবর।
সোমরাজ, এই জাল ওষুধ রুখতে শুধুমাত্র যে নবান্ন বা প্রশাসনিক তৎপরতা রোখা সম্ভব হবে না, এই যে যারা ওষুধ বিক্রি করেন তাদের একটা অ্যাসোসিয়েশন আছে, তাদের একটা মানে যারা রয়েছেন এই যে হোলসেলার্স অ্যাসোসিয়েশন, তারা রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন, তো তাদেরকেও কনফিডেন্স আনতে হবে, তাদের সঙ্গেও বৈঠক করতে হবে, তাদেরকেও বোঝাতে হবে যে কিভাবে তারা কাজ করবেন, সেই প্রক্রিয়াও চলছে নিশ্চয়ই।
দেখো, গতকালই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে একটি অ্যাডভাইজারি জারি করা হয়েছে। মোট 6 দফা অ্যাডভাইজারি, যে জাল ওষুধ আটকানোর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে হোলসেলার ব্যবসায়ীদের এবং খুচরো ব্যবসায়ীদের। সেই অ্যাডভাইজারি জারি করার পরেই যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে নবান্নের নির্দেশে ড্রাগ কন্ট্রোলের অফিসাররা এবার জেলায় জেলায় হোলসেলার অ্যাসোসিয়েশন যারা রয়েছেন বা বিভিন্ন ব্যবসায়ী অ্যাসোসিয়েশন যারা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন। আগামী সপ্তাহ থেকে সেই বৈঠক শুরু হবে। মূলত এই অ্যাডভাইজারি কেন কার্যকরী করা প্রয়োজন আর এই অ্যাডভাইজারি কিভাবে কার্যকরী করতে হবে তা নিয়েই এই হোলসেলার্স অ্যাসোসিয়েশন এবং ব্যবসায়ী অ্যাসোসিয়েশনদের সঙ্গে আলোচনা করবেন। আলোচনা করে প্রয়োজনীয় মতামত তাদের তরফেও যেমন নেওয়া হবে, তেমনি ড্রাগ কন্ট্রোলের অফিসাররা তারাও তাদের মতামত জানাবেন বিভিন্ন অ্যাসোসিয়েশনদের কাছে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় বা সাধারণ মানুষের কাছে কোনোভাবেই জাল ওষুধ না পৌঁছে যায়, তার জন্যই এই অ্যাডভাইজারি জারি করা হয়েছে।
আচ্ছা,
এবং সেক্ষেত্রে অ্যাডভাইজারি জারি করার মূল উদ্দেশ্যই যারা হোলসেলার ব্যবসায়ীরা রয়েছেন, যারা মূলত বিভিন্ন সংস্থার থেকে ওষুধ নিচ্ছেন, তারা যাতে কোনোভাবে প্রতারিত না হয় বা জাল ওষুধ না নিয়ে নেয়, তার জন্যই অ্যাডভাইজারি জারি করা হয়েছে। আর সেটাকে মাথায় রেখে এই বৈঠকগুলি করা হবে বিভিন্ন জেলায় জেলায় বলেই নবান্ন সূত্রে খবর।
ঠিক ঠিক ঠিক।